আল্লাহ পাক বলেন আমি যাকে ক্ষমতার চেয়ারে বসাবো তার চারটা কাজ হবে ক্ষমতা যে প্রথম নাম্বার এসে নামাজের বিল পাশ করে দেবে এই দায়িত্ব আমির হামসার এক কথা বলুন এ দায়িত্ব এ সভাপতির কার যিনি দায়িত্ব আছে মেন জায়গায় তার আল্লাহ তার নাম ধরে বলেছেন আল্লাহ দিন ফিলার ক্ষমতার চেয়ারে যে লোকটা বসবে তার প্রথম দায়িত্ব নামাজের বিল আনা বাংলাদেশে আজ চোরি ডাকাতি চিন্তায় রাহাজানি ধর্ষণ বন্ধ করার জন্য একটা বিধানই যথেষ্ট নামাজ এটা কায়েম করে দেন এমনি বন্ধ হয়ে যাবে এগুলো আমি গ্যারান্টি দিচ্ছি করারের দিকে তাকিয়ে ইন্না চলাত হাসা আই ওয়াল মঙ্কা আর অবশ্যই নামাজ নামাজীকে অশ্লীল ফায়সার কাছ থেকে বিরত রাখ শুধু রাখ বলেন নি আল্লাহ ইন্নাহ দিয়েছেন রাগ বে আল্লাহর গ্যারান্টি মিথ্যা আমরা তো মিথ্যা বাচ্ছি এই কারণে নামাজ পড়ি না এই জন্যে চিন্তায় বন্ধ হয় না এই জন্যে চুরি ডাকাতি বন্ধ হয় না ধর্ষণ বন্ধ হয় না এগুলো বন্ধ করার জন্যে নামাজ দরকার আছে না নেই যতদিন রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম না হয় মুসলিম হিসাবে আমার নিজের ফরজ দায়িত্ব মনে করে আজরাইল যতদিন না আসে ফরজ নামাজ আমরা ছেড়ে দেব না এই পারবে এটা কিয়ামতে যত প্রশ্ন করা হবে সর্বপ্রথম কিন্তু এই প্রশ্ন আগে আওয়ালু মাই ওয়াহাসাবু বিল আব্দ ইয়াওমাল কিয়ামাতি সলাত কিয়ামতে সর্বপ্রথম প্রশ্ন হবে বান্দা নামাজ পড়তে কিনা বল যারা নামাজ পড়েন না কি জবাব দেবেন আপনি অথচ আয়াত নাজিল হওয়ার পর এহাদিস হাদিস বলার পর সাহাবাই গ্রামের ভেতরে আমল করার এত স্পৃহা দেখা দিয়েছে হাজরতে আবদুল্লাহ আনসারি রাদি আল্লাহ তালহর জীবনীতে পেয়েছি উনি মসজিদে দেতেন সবার পেছনে আসতেন সবার আগে হজরত অমর একবার নালিশ দিলেন আর সোল আল্লাহ এই লোকটা আসে সবার পেছনে চলে যায় আপনার সালাম ফেরানো হতে হতে মনে হয় মোনাফিক নবীজি বললেন আন্দাজে ধারণা করা যাবে না চলো দেখি বাড়িতে গেলেন সালাম দেওয়ার পরে তিন বারের পরে তিনি বের হয়ে আসলেন ডাক দিয়ে বলে আবদুল্লাহ তুমি জানো আমি নবী যদি কারো পরে নারাজ হয়ে যায় মহান আল্লাহ তার ওপরে নারাজ হয়ে যায় তোমার বাড়ির সামনে এসে আমি তিন তিনবার ডাক দিলাম দেরি করলে কেন আসতে হাজরতে আব্দুল্লাহ বলে আর সৌ আপনার মুখে আমি শুনেছি কেয়ামতে নাকি সর্বপ্রথম আল্লাহ নামাজের হিসাব নেবেন আমার স্বামী স্ত্রীর মাত্র একটাই পোশাক আছে নামাজ পড়ার মতো সতর ঢেকে নামাজ পড়ার মতো একটাই পোশাক আছে বাকি যা আছে ওগুলো দিয়ে নামাজ আদায় করা যায় না এজন্য যে ঝুপড়ির মতো গর্ত মতো দেখেন অল্প কিছু কাপড় পরে আমার স্ত্রীকে ওখানে রেখে চলে যাই জলদি করে জামাতে নামাজ ধরি কারণ জামাতে নামাজ পড়লে সাতাশ বার নামাজ পড়ার সব পাওয়া যায় তাড়াতাড়ি নামাজ শেষ করে আমার চিন্তা আসে আমি আপনার বয়ান শুনি কথা শুনি কিন্তু যখনই মনে হয় যে না আমি একা না আমার স্ত্রীকেও জাহান নাম থেকে বাঁচানো লাগবে তাড়াতাড়ি করে নামাজ শেষ করে সালাম ফিরিয়ে আমি দে দৌড় বাড়িতে এসে ওই গর্তের ভেতরে ছোট পোশাক পরে আমি বসে থাকি স্ত্রী আমার নামাজে দাঁড়ায় আমি আয়াত জানি ও কম না ও যারা ইমানের দাবি করো নিজেকে জাহান্নাম নাম থেকে যেমন বাসাবে তোমার হাল এখানে একটা কথা আছে শুধু নিজে নিজে থেকে ফরজ বলেন না কেন আর স্ত্রী পরিবার সন্তান যারা আছে তাদের বাসানো ফরজ তাদের বাঁচানোর চেষ্টা যেটা করবেন ওই চেষ্টাটা ফরজ তারা যদি না বাঁচতে চায় তাহলে আপনার দায়িত্ব নেই কিন্তু চেষ্টা করা এটা ফরজ আপনার জন্যে আপনি নামাজের কথা রোজার কথা পর্দার কথা স্ত্রীকে বললেন যদি আপনার হুকুম মতো না চলে তখন আপনার আর দায়িত্ব নেই